সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Jyotishi জয়নাল আহমেদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিচার আজকের গুরুত্বপূর্ণ একটি টপিকস, হাতের খারাপ চিহ্ন রেখা ও তার প্রতিকার। হাতের তালুতে কোন কোন চিহ্ন খারাপ থাকলে এবং তার প্রতিকার কি, সেই বিষয়টি আজকের ভিডিওতে যে দেখাবো এবং আপনাদেরকে শেখাবো। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই হাতের রেখাগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বুধের আঙ্গুল, এটি হচ্ছে রবির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটা হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটা হচ্ছে শুক্রের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটি হচ্ছে শিরু রেখা, এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা, এই রেখাটি হচ্ছে আয়ু রেখা। এবার যদি কোনো জাতক জাতিকার হাতের রবির স্থানে ক্রস চিহ্ন থাকে, তাহলে বুঝবেন এই জাতকের অর্থনৈতিক সমস্যা থাকবে, তিনি কোনোভাবেই অর্থনৈতিকভাবে ইমপ্রুভমেন্ট করতে পারবেন না, আয়ের তুলনায় তার ব্যয় হবে বেশি। রবির স্থানে ক্রস চিহ্ন থাকা এবং কালো তিল থাকা মানে হচ্ছে তার আর্থিক সমস্যা লেগেই থাকবে, একটার পর একটা তার আর্থিক দুর্দশা লেগেই থাকবে। বুধের স্থানে যদি ক্রস চিহ্ন থাকে কোনো জাতকের, বুধের স্থানে এই ধরনের ক্রস চিহ্ন থাকলে এই জাতক অর্থনৈতিকভাবে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। ব্যবসায়িকভাবে লাভবান হওয়ার চেষ্টা করলেও ব্যবসায়িকভাবে তিনি Sign করতে পারবেন না, তার ব্যবসা কোনোভাবেই দাঁড়াবে না। পার্টনারশিপ ব্যবসা হোক, একক ব্যবসা হোক, খাদ্যের ব্যবসা হোক, বা কাপড়ের ব্যবসা হোক, বা আমদানি রপ্তানির ব্যবসা হোক, বা শনি রিলেটেড গাড়ির বিজনেস, লোহার বিজনেস, হার্ডওয়্যারের বিজনেস হোক, এই ধরনের বিজনেস হলে তিনি কখনোই ভালোভাবে সচ্ছলভাবে ব্যবসা করতে পারবেন না। যদি কোনো জাতক জাতিকার শনির ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন থাকে, তাহলে বুঝবেন এই রেখার চিহ্নর কারণে তার হাতের এই শনি রেখার ক্রস চিহ্ন থাকার কারণে তার হওয়া কাজগুলো হবে না, প্রায় কাজগুলো বাধাগ্রস্ত হবেন, তীরে এসে তরি ভিড়বে, মানসিক অশান্তি তার বাড়বে, তার মধ্যে ছটফটানি বেশি হবে, তিনি কোনো কাজেই সহজভাবে জীবনযাপন করতে পারবেন না। যদি শুক্রের স্থানে এই ধরনের চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, তাহলে এই জাতকের বিবাহিত জীবন কখনোই সুখের যাবে না। বিবাহিত জীবনে স্বামী বা স্ত্রীর সাথে তার মনোমালিন্যতা হবে, বিবাহিত জীবনে ভাই বোনদের সাথে তার সম্পর্ক খারাপ যাবে, বিবাহিত জীবনে আত্মীয় স্বজনের সাথে তার সম্পর্ক খারাপ যাবে, বিবাহিত জীবনটি কখনোই সুখের হবে না। যদি এই জাতকের রাহুর স্থানে এই ধরনের একটি ক্রস চিহ্ন থাকে, তাহলে বুঝবেন এই জাতক অনেক চেষ্টা করবেন, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি তার থাকবে না, কিন্তু তিনি সাকসেস হতে পারবে না। বদনাম, অপমান, দুর্নামের শিকার হবেন এবং কি ঋণের জালে জর্জরিত হবেন, পাওনাদারের পাওনা টাকা পরিশোধ করতে পারবেন না, নানানভাবে মানসিক অশান্তিতে ভুগবেন এবং মানসিক অশান্তিতে ভোগার কারণে তার ঘুম কম হবে, দুশ্চিন্তা বেড়ে যাবে, মানসিক দুশ্চিন্তা এমনভাবে তাকে জেঁকে বসবে তিনি কোনোভাবেই ইমপ্রুভ করতে পারবেন না। আগে বাড়ানোর চেষ্টা করেও চেষ্টা তার সাকসেস হবে না, প্রতিটা কাজে তার খারাপ যাবে, তার প্রতিটা বিষয়ে তিনি খারাপভাবে জীবনযাপন করবেন। যদি মঙ্গলের স্থানে এই ধরনের আরেকটি ক্রস থাকে, তাহলে তিনি ভূ সম্পত্তির থেকে বিতাড়িত হতে পারেন। পৈতৃক সম্পত্তি তার প্রাপ্তির সম্ভাবনা কম থাকবে, পৈতৃক সম্পত্তি তার অধীনে থাকবে না, পিতামাতা বা ভাই বোনদের সাথে তার সম্পর্ক খারাপ যাবে, ভাই বোনদের সাথে তার রিলেশন বা যোগাযোগ বা কমিউনিকেশন খারাপ যাবে। এই জিনিসগুলো যদি কারো হাতে থাকে, এই রেখাগুলো যদি কারো হাতে থাকে, তাহলে বুঝবেন এই জাতকের হস্তকরতল অনুযায়ী এই ধরনের খারাপ চিহ্ন আছে। যদি বৃহস্পতির স্থানে এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন থাকে, এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে থাকে, তাহলে এই জাতকের সম্মান ইমেজে বাটা পড়বে, তার মানুষের সাথে তার সম্পর্ক খারাপ যাবে। আগে যেরকম সম্মান পেতেন, মানুষ যেরকম বিশ্বাস করতো, সেই রকম বিশ্বাস বা সম্মান তার এখন আর হবে না। তার ডে বাই ডে নিচের দিকে ধাবিত হবে, তার ইমেজ খারাপের দিকে যাবে, সম্মান বা খ্যাতি তার নিচের দিকে যাবে। রাজনীতি করলে বা কোনো সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকলে সেখানেও দেখবেন তার অবস্থার অবনতি ঘটবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার এই জাতকের চন্দ্রের স্থানে যদি ক্রস চিহ্ন থাকে, চন্দ্রের স্থানে এই ধরনের ক্রস চিহ্ন থাকে, তাহলে তিনি মানসিকভাবে খুব ডিপ্রেশনে থাকবেন, অশান্তিতে ভুগবেন, কোনো কাজে সঠিক ডিসিশন নিতে পারবেন না, কোনটা করবেন কোনটা করবেন না, হওয়া কাজ তার হবে কি না, মানসিক একটা অস্থিরতা বিরাজ করবে, একটার পর একটা নিত্য নতুন ঝামেলা তার মধ্যে আসবে এবং এই ঝামেলাগুলো ওভারকাম করা তার জন্য ভেরি ক্রিটিক্যাল হয়ে যাবে। তার ডেঞ্জারাস সিচুয়েশন থাকা অবস্থায় অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে প্রতিকার করা তার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখার এই চিহ্নগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট চিহ্ন। আমি যে চিহ্নগুলো ইতিপূর্বে আপনাদেরকে এখন বললাম, এই চিহ্ন যাদের হাতে থাকবে তাদের জীবন কিন্তু দুর্বিষহময় হয়ে যাবে। এই চিহ্নগুলো যাদের হাতে থাকবে তারা কখনোই কোনো কাজে সাকসেস হতে পারবে না। এই চিহ্ন যাদের হাতে থাকবে তাদের একটার পর একটা সমস্যা লেগেই থাকবে। চাকরিগত সমস্যা লেগে থাকবে, ব্যবসায়িকগত সমস্যা লেগেই থাকবে, সঞ্চয় তো তার হবেই না, পারিবারিক ঝামেলা হবে। বিদেশ যাত্রার চেষ্টা করলে, এই যেমন এই রেখাটি হচ্ছে বিদেশ রেখা, এই রেখা যদি বিদেশ রেখা চন্দ্রের দিক পর্যন্ত আসে আর চন্দ্রের ক্রস পর্যন্ত যদি মিলিত হয়, বিদেশ যাত্রাও তার বাধা হবে। বিদেশ যাত্রায় চেষ্টা করলে ট্রাভেলস এজেন্সি বা দালাল তাকে ঘোরাবে, তাকে ডেট টু ডেট দিবে, কিন্তু তার বিদেশ যাত্রা হবে না। বিদেশ যাওয়ার ক্ষেত্রে তার প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। এই ধরনের প্রবলেম যাদের হবে বা সমস্যা যাদের হবে, তারা অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হয়ে এই অশুভ গ্রহের প্রতিকার করার চেষ্টা করবেন। তাহলে আপনার অশুভ গ্রহের প্রতিকার করলে আপনার জীবনের দুর্বিষহ সময়টা থেকে আপনি বের হতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে হলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করে নেবেন, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্ম কুণ্ডলিটি করিয়ে নেবেন, নবাংশ কুণ্ডলিটি করিয়ে নেবেন, বিংশোত্তরী মহাদশা বিচার করিয়ে নেবেন। এছাড়া সংখ্যাতত্ত্ব বিচার, যেটিকে আমরা ইংরেজিতে নিওমারোলজি বলি, তার নামের প্রথম অক্ষর, তার মায়ের নামের প্রথম অক্ষর, বিবাহিত হলে তার স্ত্রীর নামের প্রথম অক্ষর বিচার বিশ্লেষণ করে, ক্যালকুলেশন করে লাস্ট যে ডিজিটটি আসবে, যে সংখ্যাটি আসবে, সেই সংখ্যা অনুযায়ী তাকে প্রতিকার করা একান্ত জরুরি হয়ে যাবে। কারণ এই জাতক যদি প্রতিকার না করেন তাহলে তার জীবনে আরও অন্ধকারময় হবে। এই যে দেখুন জন্মকুণ্ডলীর একটি ছক, এইটি হচ্ছে জন্মকুণ্ডলীর ছক। এই জাতকের রাহু কোন ঘরে, চন্দ্র কোন ঘরে, রবি কোন ঘরে, বৃহস্পতি কোন ঘরে, প্লুটো কোন ঘরে, বুধ কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে, শনি কোন ঘরে, শুক্র কোন ঘরে, এবং কি এই জাতকের কোন প্ল্যানেটটি ভালো আছে, কোন প্ল্যানেটটি নিচস্থ আছে, নবাংশ কুণ্ডলীটি সেম পদ্ধতিতে তিনি করিয়ে নেবেন অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যম থেকে। এরপরে বিংশোত্তরী মতে মহাদশা বিচারটি করিয়ে নেবেন। এই জাতকের বর্তমানে কোন গ্রহের দশা চলছে এবং এই দশা থেকে উত্তরণের উপায়টি কি, কি করলে তিনি জীবনে সাকসেস হতে পারবেন, কি করলে তার জীবনের সফলতা আসবে, ব্যবসায়িক সফলতা, চাকরি জীবনের সফলতা, বিদেশ গমনের সফলতা এবং কি পারিবারিক জীবনের সফলতার জন্য অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হয়ে আপনার গ্রহের অশুভ প্রভাব থেকে কাটানোর জন্য প্রতিকার করিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমি আবারও অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করে নেবেন। আপনারা সকলেই ভালো থাকুন।